প্রত্যেক ব্যক্তির বাড়িতে একটি উপাসালয় বা একটি ছোট মন্দির অবশ্যই আছে, যেখানে মানুষ কিছু সময় বসে ভগবানের পূজা করে মনস্কামনা পূরণ করার জন্য এবং সংসারে সুখ শান্তি আনার জন্য। কিন্তু অনেক পূজা পাঠের পরেও যখন মানুষের জীবনে সুখ শান্তির অভাব থাকে, তখন মানুষের মনে প্রশ্ন জাগে, তাদের বাড়ির মন্দিরে কোন কোন ঈশ্বর বা দেবদেবীর মূর্তি বা ছবি রাখা উচিত, যাতে তাদের বাড়িতে সব সময় সুখ এবং সমৃদ্ধি থাকে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার বাড়ির মন্দিরে কমপক্ষে নটি দেবদেবীর মূর্তি বা ছবি রাখার পরামর্শ দেওয়া হয়েছে এবং ছটি দেবদেবীর ছবি বা মূর্তি রাখা উচিত নয় বলা হয়েছে। তবেই আপনি আপনার উপাসনার পূর্ণ ফল লাভ করতে পারেন। তাই জেনে নিন বাড়ির মন্দিরে কোন কোন দেবদেবীর মূর্তি বা ছবি রাখা উচিত এবং কোন কোন দেবদেবীর ছবি বা মূর্তি রাখা উচিত নয়। প্রথমেই জেনে নেওয়া যাক বাড়ির মন্দিরে কোন কোন দেবী দেবতার মূর্তি বা ছবি রাখতে হবে। নাম্বার এক, ভগবান গণেশ। বন্ধুরা, আমরা সবাই জানি যে ভগবান গণেশ ভোলানাথ শঙ্করের কাছ থেকে বর পেয়েছেন। তিনি সমস্ত দেবদেবীর আগে পূজিত হবেন। তাই যখনই কোনো মন্দিরে মূর্তি স্থাপনের কথা আসে, প্রথমেই আসে ভগবান গণেশের নাম। বন্ধুরা, আপনাকে আপনার বাড়ির মন্দিরে অবশ্যই ভগবান গণেশের মূর্তি রাখতে হবে। শুধু মনে রাখবেন, তার মূর্তি যেন বসার ভঙ্গিতে থাকে এবং তার সুর বাম দিকে বেঁকে থাকা উচিত, যাতে লাড্ডুও থাকে। এতে করে আপনার ঘরে সুখ শান্তি থাকবে এবং আপনার বাড়িতে অর্থের অভাব হবে না। আমরা অনেকের বাড়িতে দেখেছি তারা ভগবান গণেশের তিনটি মূর্তি রাখে। শাস্ত্রে এটি কঠোরভাবে নিষিদ্ধ বলা হয়েছে। আমাদের উচিত সকল দেবদেবীর একটি মাত্র মূর্তি রাখা এবং সত্যচিত্রে তাদের পূজা করা।
দুই, ভগবান বিষ্ণু। শাস্ত্রমতে এই পৃথিবীর স্রষ্টা ব্রহ্মদেব, ধ্বংসকারী হলেন ভগবান শঙ্কর এবং পালনকর্তা হলেন ভগবান বিষ্ণু। তাই আমাদের বাড়িতে ভগবান বিষ্ণুর মূর্তি রাখতে হবে এবং আমাদের সর্বদা ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। ভগবান বিষ্ণুর আরাধনা করলে জীবনের সমস্ত দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়, যেমন সন্তান সমস্যা, আর্থিক সংকট বা অন্যান্য সমস্যা সবই চলে যায়। হলুদ বস্ত্র পরিধান করে এবং হলুদ মাখিয়ে সত্যিকারের চিত্রে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। মনে কোনো প্রকার ছলনা বা লোভ থাকা উচিত নয়। শাস্ত্রমতে ভগবান বিষ্ণু অত্যন্ত দয়ালু এবং তিনি সবার প্রতি দয়া করেন। শুধু ভক্তদের উচিত সত্যচিত্রে তার পূজা করা। নাম্বার তিন, ভগবান শঙ্কর। ভগবান শঙ্করকে বলা হয়েছে মহাদেব, যিনি দেবতার দেবতা, তাকে তিন জগতের অধিপতিও বলা হয়েছে। তাই মহাদেবের পূজা করা বাধ্যতামূলক। ভগবান শঙ্করের আরাধনা করলে সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তাই আমাদের বাড়ির মন্দিরে ভগবান শঙ্করের মূর্তি রাখা উচিত এবং প্রকৃতি ভক্তি সহকারে পূজা করা উচিত। তবে ভোলানাথের একটি মূর্তি রাখুন বাড়ির মন্দিরে। ভোলানাথের একাধিক মূর্তি রেখে পূজা করা উচিত নয়। নম্বর চার, মা পার্বতী। মা পার্বতীকে উমা ও গৌরীও বলা হয়। শাস্ত্র অনুসারে মা পার্বতীকে মাতৃত্ব শক্তি, প্রেম, সৌন্দর্য, বিবাহ এবং সন্তানের দেবী বলা হয়। তাই প্রতিটি ঘরেই তার মূর্তি রেখে পূজা করা উচিত। পুরাণ অনুসারে মা পার্বতীকে ভগবান শ্রীকৃষ্ণের বোন এবং শিব শক্তির অবতার হিসাবে বিবেচনা করা হয়। দেবী পার্বতীর আরাধনা করলে আপনার জীবন সঙ্গীর আয়ু বৃদ্ধি পায়, ঘরে সুখ সমৃদ্ধি আসে, সন্তানের জন্ম হয় এবং বিবাহিত জীবন সুখের হয়। নম্বর পাঁচ, হনুমানজি। পুজোর ঘরে হনুমানজির মূর্তি ও রাখতে হবে। হনুমানজি কষ্টের নাশক। বাড়িতে হনুমানজির মূর্তি পুজো করলে ঘরোয়া ঝামেলা দূর হয়, সেই সাথে সমস্ত সংকট দূর হয়। তাই ঘরে বসে থাকা অবস্থায় হনুমানজির মূর্তি রাখতে হবে।
নম্বর ছয়, মা লক্ষ্মী। বাড়িতে মা লক্ষ্মীর মূর্তি রাখতে হবে, কারণ মা লক্ষ্মী সুখ ও সমৃদ্ধি দান করেন। যেখানে দেবী লক্ষ্মী বাস করেন সেখানে কখনো দারিদ্র্য থাকে না। তবে দেবী লক্ষ্মীর মূর্তি সবসময় বসার অবস্থায় থাকা উচিত। পুজোর ঘরে দাঁড়ানো মূর্তি কখনোই রাখা উচিত নয়। সেই সঙ্গে মা লক্ষ্মীকে ভগবান বিষ্ণুর পাশে রাখলে তা খুবই শুভ বলে মনে করা হয়। নম্বর সাত, ভগবান শ্রীকৃষ্ণ। আপনি বাড়ির মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি অবশ্যই রাখুন। তবে মনে রাখবেন, আপনার যদি রাধারানীর সাথে শ্রীকৃষ্ণের মূর্তি রাখেন তবে তা আপনার জন্য শুভ হবে। এতে ঘরে ভালোবাসার অনুভূতি বজায় থাকে। সংখ্যার কথা বললে শিশু শ্রীকৃষ্ণের একটি ও লাড্ডু গোপালের দুটি মূর্তি রাখতে পারেন। নাম্বার আট, রাম দরবারের ছবি। আপনি যদি আপনার পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং স্নেহের অভাব দেখতে না চান, তবে আপনার বাড়ির ড্রয়িং রুমে রাম দরবারের ছবি টাঙিয়ে দিন, যেখানে রাম এবং সীতা বসে আছেন এবং ভগবান হনুমান সহ তাদের সকল ভাই তাদের চারপাশে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। নয়, ভগবান সূর্য। আসলে কেউ বাড়িতে সূর্যদেবের মূর্তি রাখে না। লোকেরা প্রায়শই তাকে আকাশে দেখেই পূজা করে, আর এটা করাকে শাস্ত্রে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। কিন্তু আপনি যদি আপনার বাড়িতে ভগবান সূর্যের তামার মূর্তি রেখে পূজা করেন, তাহলে আপনি অনেক ভালো ফলাফল পাবেন। এবার জেনে নেওয়া যাক বাড়ির মন্দিরে কোন কোন দেবদেবীর ছবি বা মূর্তি রাখা উচিত নয়। নাম্বার এক, নটরাজ শঙ্করের মূর্তি। নটরাজ মানে নৃত্য। ভগবান শঙ্কর তখনই নাচতেন যখন তিনি প্রচণ্ড ক্রুদ্ধ হতেন। তাই বাড়িতে তাণ্ডব পালনকারী ভগবান শঙ্করের মূর্তি বা ছবি রাখা শুভ বলে মনে করা হয় না। বাড়িতে এমন ছবি রাখলে বা মূর্তি পুজো করলে বাড়িতে ঝগড়া হয়, পরিবারের সদস্যদের মধ্যে মতবিরোধ হতে পারে।
মনে শান্তি থাকে না। অতএব যদি আপনার বাড়িতে ভগবান নটরাজ শঙ্করের মূর্তি রাখা থাকে, তবে আপনার উচিত অবিলম্বে সেখান থেকে তা সরিয়ে কোনো মন্দিরে দান করে দিন। দুই, মহাকালী। মা মহাকালীর রূপ দেবীদের ধ্বংসাত্মক রূপ। এই রূপে মা কালী বহু অসুরকে বধ করেছিলেন। অসুরদের বধ করার জন্যই মা দুর্গা মহাকালীর রূপ ধারণ করেছিলেন। মা কালীর ক্রোধ অপরিসীম, তার রাগ সহজে মেটানো যায় না। আমাদের শাস্ত্রে বর্ণিত একটি কাহিনী অনুসারে মা দুর্গা যখন মা কালীর রূপ ধারণ করে অসুরদের বধ করতে যান, তখন মা কালী অসুরদের উপর এতটাই ক্ষুব্ধ হয়েছিলেন যে তিনি সমগ্র পৃথিবী থেকে অসুরদের নির্মূল করতে চেয়েছিলেন। এটা দেখে সকল দেবদেবীরা চিন্তিত হয়ে পড়লেন। তারপর ভগবান শঙ্কর গিয়ে মহাকালীর সামনে শুয়ে পড়লেন। মা কালী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে অসুরদের আনুগত্য করতে এগিয়ে যাচ্ছিলেন এবং তিনি দেখেননি তার পা ভগবান শঙ্করের ওপর পড়ে গেছে। কিন্তু মনোযোগ এলে তার রাগ কমে যায়, কারণ তার অনেক বড় ভুল হয়ে গেছে। সে তার স্বামীর ওপর পা রেখে দিয়েছেন। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা জানতে পারি মা কালী কতটা ক্রুদ্ধ ছিলেন। তাই শাস্ত্র বিশ্বাস করে যে আমাদের ঘরে ক্রোধ ভরা দেবী কালীর ছবি রাখা উচিত নয়। আমাদের বাড়িতে মাতা কালীর ছবি রাখলে বাড়ির লোকেদের মধ্যে ক্ষোভ বাড়ে। শনিদেবের মূর্তি। বন্ধুরা, শনিদেবকে পরম ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ বিচারক বলে মনে করা হয়, কিন্তু স্ত্রীর দেওয়া অভিশাপের কারণে তার দৃষ্টিশক্তি অভিশপ্ত। শনিদেবের স্ত্রী শনিদেবকে অভিশাপ দিয়েছিলেন যে তার দৃষ্টি যার দিকে পড়বে তার সর্বনাশ হবে। শনিদেবকে ঘরে রাখলে তার অশুভ দৃষ্টি আমাদের বাড়ির সকল সদস্যের উপর পড়ে, যা কোনো শুভ লক্ষণ নয়। এটা করলে আপনার ক্ষতি হতে পারে। তাই বাড়িতে শনিদেবের মূর্তি রাখা শুভ বলে মনে করা হয় না। আপনি যদি আপনার বাড়িতে শনিদেবের মূর্তি রেখে থাকেন, তবে আজই কাছের মন্দিরে দান করুন।
চার, ভৈরবনাথ। ভৈরবনাথ ভোলানাথের অবতার, আর ভৈরবনাথকে বলা হয় তন্ত্রমন্ত্রের যাবতীয় কর্মের কর্তা। ভৈরবনাথের পূজা করা প্রতিটি মানুষের নাগালের মধ্যে নয়, কারণ ভৈরবনাথের পূজা করা হয় তন্ত্রমন্ত্র ও যজ্ঞের মাধ্যমে। শুধুমাত্র তান্ত্রিক লোকেরাই যথাযথ আচার অনুষ্ঠানের সাথে তার পূজা করতে পারে। আমাদের সকলের তন্ত্রমন্ত্রের জ্ঞান নেই, তাই আমরা ভৈরবনাথের পূজা করতে পারি না। তাই আমাদের বাড়িতে পূজার স্থানে ভৈরবনাথের মূর্তি রাখা উচিত নয়। আপনার বাড়িতে যদি ভৈরবনাথের মূর্তি থাকে তবে আজই কোনো মন্দিরে দান করুন। পাঁচ, দাঁড়ানো ভঙ্গিতে দেবী লক্ষ্মী। প্রত্যেক মানুষই কামনা করে যে তার বাড়িতে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করুক, কিন্তু দেবী লক্ষ্মী যদি আপনার বাড়ির উপাসনালয়ে দাঁড়িয়ে থাকেন তাহলে এটা সম্পদের অধিবাসের শুভ লক্ষণ নয়। আপনার হাতে টাকা থাকবে না, আপনি যেভাবে হোক ব্যয় করবেন। অতএব আমাদের সর্বদা লক্ষ্মী মাতার মূর্তি বা ছবি বসার ভঙ্গিতে রাখা উচিত, যাতে আমাদের বাড়িতে ধন সম্পদ থাকে। লক্ষ্মী মাতার মূর্তি পাশাপাশি গণেশ ও সরস্বতীর মূর্তিও রাখতে পারেন। তবে মনে রাখতে হবে এই তিন মূর্তি যেন দাঁড়ানো ভঙ্গিতে না হয়। তাদের মূর্তি দাঁড়ানো ভঙ্গিতে রাখলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে না। তাই মা লক্ষ্মী, ভগবান গণেশ এবং সরস্বতীর মূর্তি একসঙ্গে এবং বসার ভঙ্গিতে রাখুন। ছয়, রাহু বা কেতুর মূর্তি। সমুদ্র মন্থনের সময় ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে রাহু নামক রাক্ষসকে দুই ভাগে বিভক্ত করেছিলেন, যার কারণে মাথার অংশটি রাহু নামে এবং অবশিষ্ট অংশের নাম হয় কেতু। শাস্ত্রে রাহু ও কেতুকে নয়টি গ্রহের মধ্যে স্থান দেওয়া হয়েছে, তবে এই দুটি গ্রহকে সৌম্য বলে মনে করা হয় না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব।
ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওগুলি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভগবানের দর্শন চ্যানেলটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে সমস্ত ভগবানের অজানা তথ্যগুলি দেওয়া রয়েছে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি পুরো দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।